ভ্রমণপ্রিয় বাঙালিরা কিন্তু বারো মাসে ভ্রমণের সুযোগ খুঁজতে থাকে। দৈনন্দিন কর্মব্যস্ত জীবন থেকে একটা বা দুটো দিন যদি ফাঁকা বার করা যায়, সেখানেও কিন্তু তার সদ্ব্যবহার করতে ভ্রমণপ্রিয় বাঙালিরা একেবারেই পিছু পা হয় না। তবে স্বাদ আর সাধ্য দুটোই যখন হলায় গলায় বন্ধুত্ব করবে, তবেই না সেই ভ্রমণ সম্ভব হবে। তাহলে আপনাদের জন্য রইল একটা দুর্দান্ত পকেট বান্ধব এবং পরিবেশ বান্ধব ডেস্টিনেশন। একটা বা দুটো দিন হাতে নিয়ে চলে আসতেই পারেন মাইথনের মজুমদার নিবাসে। স্বল্প খরচে এক টুকরো দ্বীপপুঞ্জে থাকার আনন্দ আর অনুভূতি দেবে আপনাকে এই MajumdarNiwas. দামোদর ভ্যালি কর্পোরেশনের এই প্রপার্টিটির বুকিং ফর্মালিটিস, খরচ কত পড়লো, খাওয়া দাওয়া কিরকম, এই সব কিছু জানার জন্য চোখ রাখতে হবে লাইভ ক্যামেরা অ্যাকশনের ইউটিউব চ্যানেলের পর্দায় আর লাইভ ক্যামেরা অ্যাকশনের ফেসবুক পেজে। ধন্যবাদ।